নমস্কার, আপনারা দেখছেন খবর বাংলা সংবাদ। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বেহালার নতুন দ্বীপ সংঘ ক্লাবের পুজোতে। প্রত্যেক বছরের ন্যায় এবছরেও খবর বাংলা সংবাদ সরস্বতী পুজোর সেরা সম্মান দু হাজার পঁচিশ আয়োজন করেছে। প্রত্যেক বছরের ন্যায় এবছরেও আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বেহালা নতুন দ্বীপ সংঘ ক্লাবে। আমি একটু আহ, আপনাদের ক্যামেরা পার্সন আদিত্যকে বলবো একটু প্রতিমার আহ, দিকে ক্যামেরাটা নিয়ে যেতে, এবং যে অপূর্ব মণ্ডপ শৈলী তারা আহ, সজ্জা করেছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। খুব সুন্দর করে তারা আহ, প্রতিমাকে সাজিয়েছে এবং আহ, যার একটি বিশেষত্ব দেখতে পাচ্ছি, চারদিকে তারা আহ, আহ, যে আলোকসজ্জা করেছে সেটি একটি অভূতপূর্ব আহ, আমাদের চোখের সামনে ফুটে উঠেছে। তারা বিভিন্ন মণ্ডপের বিভিন্ন জায়গা দিয়ে হ্যারিকেন দিয়ে তারা খুব সুন্দর করে আহ, মণ্ডপটি সজ্জা করেছে এবং আহ, এখানে প্রতিমার আহ, যে সুন্দর আদলটি আপনাদের সামনে আমরা তুলে ধরছি, আহ, মায়ের যে রূপ, আহ, খুব অসাধারণ একটি রূপ তারা আহ, দিয়েছে মাকে। আমরা একটু চলে যাব ক্লাবের আহ, পক্ষ থেকে আহ, যারা রয়েছে তাদের সাথে একটু কথা বলে নেব আর তারা কি থিমের উপর আজকের এই মণ্ডপ সজ্জা আহ, সজ্জিত করেছেন। আপনাদের পক্ষ থেকে কি কথা বলবেন?
আমি আমি আহ, নতুনদ্বীপ সংঘের সেক্রেটারি।
এদিকে ক্যামেরা। কত বছর ধরে আপনাদের এই পুজো চলছে?
আমাদের এই পুজো এগারো বছর ধরে। আহ, এটা এখন অনেক বড় করে করি আমরা। আমাদের পুজোটা আজ থেকে এগারো বছর আগে দু হাজার পনেরো সালে আমরা শুরু করেছিলাম। তখন আমরা অনেক ছোট ছিলাম সবাই। আহ, তো তখন পুজোটা একদম ছোট, ওই যেরকম ছোটবেলায় আমরা করি শাড়ি কাপড় দিয়ে শোলার ছাঁচ লাগিয়ে প্যান্ডেল, তো সেই দিয়ে আমাদের পুজোর হাতে খড়ি। তো প্রথম থেকেই আমাদের একটা ইচ্ছা ছিল যে সবাই কি করে মাকে একেবারে সাজিয়ে নিয়ে আসে আর কি, শাড়ি পরিয়ে কাগজের গয়না পরিয়ে। কিন্তু আমাদের একটা বিশেষত্ব হচ্ছে যে যে প্রতিমা শিল্পী আমাদের আহ, মাকে আর কি বানাবেন, উনি শুধু মাকেই বানিয়ে দেবেন, মায়ের যে শাড়ি অলংকার সেটা প্রতিবার আমরা দেবো। এটা একটা আমরা দিয়ে থাকি যে মাকে আমরা নিজে হাতে সাজাবো। আর এটা পুজোর সাজ। আর দ্বিতীয় কথা, আমরা বিসর্জনে মাকে এই সাজ ছাড়িয়ে অন্য শাড়ি পরিয়ে বিসর্জনে পুরো ফুলের সাজে সজ্জিত করি। এটা বিশেষত্ব। আর আহ, গত এগারো বছরে এইটা আমাদের সবচেয়ে বড় পুজো বা আমাদের সবচেয়ে বড় উদ্যোগ যেটা বলতে পারেন।
আপনারা দেখে নিলেন, আমরা শুনে নিলাম তারা আহ, যে ভাবনা থেকে তারা এই মণ্ডপ সজ্জা সজ্জিত করেছেন এবং মাকে সাজিয়েছেন। এক অভূতপূর্ব, মানে মায়ের মূর্তি দেখলেই আমরা বুঝতে পারছি মায়ের এক সুন্দর রূপ আমাদের সামনে ফুটে উঠেছে। খবর বাংলা সংবাদের পক্ষ থেকে আমরা তাদের বিশেষ সম্মানে সম্মানিত করব। আহ, আমরা তাদের ক্লাবের প্রত্যেক সদস্যকে আহ, অনুরোধ জানাচ্ছি আমাদের সাথে আসবার জন্য।
আয়
সরস্বতী পুজোর সেরা ভাবনা দু হাজার পঁচিশ আমাদের বিশেষ সম্মাননা তুলে দেওয়া হচ্ছে আহ, তাদের হাতে।
আয় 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 সবিকদা সবাই আস। আরে আয় আয় আয়, অবশ্যই আয়, এখানে কি রে?